নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আজকের যেটা সব থেকে বড় খবর, সেই খবর হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে বালু, যাকে আমরা বালু বলে চিনি, যিনি মমতা ব্যানার্জির খুব কাছের লোক, বর্তমানে জেল হেফাজতে আছেন, সেই বালুর মেয়ে প্রিয়দর্শিনী গ্রেপ্তার হতে চলেছে। কারণ ইডি কিন্তু একেবারে প্রিয়দর্শিনীকে হাতের মুঠোয় করে নিয়েছেন, ইডির কবলে কিন্তু পুরো করে নিয়েছেন, সমস্ত ডকুমেন্টেশন কিন্তু রেডি। কি কি কারণে বালুর মেয়ে মানে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে আজকে অ্যারেস্ট হতে পারে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, কারণ এটা এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর এই কারণে। কারণ হচ্ছে বালুর মেয়ে প্রিয়দর্শিনী যখন হাসপাতালে যেতেন বাবার সাথে দেখা করতে, মানে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে দেখা করতে, তখন তিনি কি করতেন, বিভিন্ন চিঠির আদান প্রদান করতেন। মানে তার কাছে কোনো চিঠি থাকতো, সেই চিঠি তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে আসতেন, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে কোনো চিঠি নিয়ে সেই চিঠি তিনি অন্য কোথাও দিতেন। এই রিপোর্ট কিন্তু ইডির হাতে চলে এসছে এবং সেটা তথ্য সমেত চলে এসছে যে গুরুত্বপূর্ণ চিঠি আদান প্রদান করতেন বালুর মেয়ে প্রিয়দর্শিনী। দর্শক, এইগুলো আমরা একটা সময় সিনেমায় দেখেছিলাম, বা বড় বড় যে সমস্ত চরিত্র, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই রকম যারা বিপ্লবী ছিলেন, তারা এই ধরনের, তাদের সম্পর্কে আমরা এই ধরনের ঘটনা অনেক কিছু আমরা জানতে পেরেছিলাম পরবর্তীকালে, যে তিনি এইভাবে চিরকুট পাঠাতেন, এইভাবে এটা পাঠাতেন। তো এই প্রথম দেখলাম যে দুর্নীতিতে আক্রান্ত তৃণমূল কংগ্রেস, আদ্যপস্ত তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতা নেত্রী দুর্নীতিতে মোড়া। আর সেই দুর্নীতিকে বাঁচাতে, সেই দুর্নীতির থেকে বাঁচতে রীতিমতো এসএসকেএম এ ভর্তি হন প্রত্যেকটা নেতা নেত্রী। তার মধ্যে যেমন জ্যোতিপ্রিয় মল্লিক আছে, মদন মিত্র আছে, কাকু আছে, সবাই। তৃণমূলের কারোর শরীর খারাপ হওয়া মানে এসএসকেএম একেবারে তাদের জন্য স্বাগত করছে, অথচ সাধারণ মানুষ সেখানে গেলে চিকিৎসা পান না ঠিক করে। তো সেই বালুর মেয়ে যখনই যেতেন হাসপাতালে, কিছু না কিছু ডকুমেন্ট নিয়ে যেতেন এবং সেইটা নিয়ে আবার কিছু ডকুমেন্ট নিয়ে আসতেন। এই তথ্য কিন্তু ইডির আধিকারিকদের হাতে ইতিমধ্যে পৌঁছে গেছে, যে গুরুত্বপূর্ণ তথ্য।
সেখান থেকে উঠে আসছে যে যাবতীয় তথ্য আদান প্রদান এই কাজটি কিন্তু প্রিয়দর্শিনী করতেন। আপনারা জানেন বেশ কিছুদিন আগে সংবাদ মাধ্যমের সামনে তিনি কিছু বলতে চাননি, পরে তিনি বলেছিলেন কি আমি চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জে যাব। তারপরে তাকে উধাও, মানে তাকে আর দেখা যেত না সেভাবে। কিন্তু বর্তমানে ইডি অফিসাররা যেভাবে তদন্ত চালাচ্ছে তাতে বালুর মেয়ের নাম আবার উঠে এসছে। এমনকি শুধু তাই নয়, তিনি যে চিঠি আদান প্রদান করেন সেই তথ্য কিন্তু ইডি অফিসারদের হাতে আছে এবং যে কারণে আজকে কিন্তু একটা সাজো সাজো রব আছে ইডি আধিকারিকদের মধ্যে। তারা যে সূত্র থেকে আমরা জানতে পারছি তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে মানে বালুর মেয়ে প্রিয়দর্শিনী কিন্তু আজকে অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ তিনি বাবার সাথে সহযোগিতা করেছেন সব সময়, আজকে থেকে নয়। আপনারা জানেন যে 10,000 কোটি টাকা রেশন কাণ্ডের যে টাকা, সেই টাকা বাংলাদেশ হয়ে দুবাইতে পৌঁছে গেছে এবং ইডি অফিসাররা গতকাল কোর্টে দাবি করেছে যে 9 থেকে 10 কোটি 10,000 কোটি টাকা, 9 থেকে 10,000 কোটি টাকা ভারতবর্ষ থেকে এই জ্যোতিপ্রিয় মল্লিক বাংলাদেশ হয়ে দুবাইতে পাঠিয়েছেন। তার কিছু তথ্য তাদের কাছে উঠে এসছে, তাদের কাছে আছে ইতিমধ্যে, এবং তারা সেই কারণেই কিন্তু আরো উঠে পড়ে লেগেছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে যদি হেফাজতে নেওয়া যায় তাহলে বহু তথ্য বেরিয়ে আসবে। রেশন দুর্নীতিকাণ্ডে কে মাথা, কার কাছে টাকা পৌঁছতো এবং পুরো টাকার বেশিরভাগ টাকাটা কার কাছে পৌঁছতো, অনেক তথ্য এই বালুর মেয়ের কাছ থেকে জানা যাবে। এবং সেই কারণে আজকে কিন্তু ইডির হাতে, ইডির হেফাজতে এই বালু মেয়ে প্রিয়দর্শিনী গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা প্রবল। একটা সূত্র ইডি আধিকারিকদের, ইডি সূত্রের যে জানা যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে বিস্ফোরক তথ্য তাদের কাছে আছে। তার মধ্যে কত শতাংশ টাকা কোন কোন জায়গায় পৌঁছাতেন, বালুর মূল জিনিস, মূল কে ছিলেন, কে বালুর সবচেয়ে কাছের লোক যার মাধ্যমে তিনি টাকা পাঠাতেন বিভিন্ন জায়গায়, সেই তথ্যও কিন্তু এই প্রিয়দর্শিনীর কাছে আছে। এবং যে কারণে ইডি অফিসাররা আজকে প্রিয়দর্শিনীকে গ্রেপ্তার করতে পারে, এটা কিন্তু একটা সূত্র থেকে বলছে। আজ যদি নাও করে তাহলে সোমবারের মধ্যেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হবে। কারণ যেহেতু মহিলা প্রিয়দর্শিনী, তাই মহিলা পুলিশ অফিসারকে সাথে নিয়েই কিন্তু এই তাকে জেরা করতে যাওয়া হবে বা তাকে অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করে ইডি হেফাজতে নেওয়া হবে। এবং কালকে কোর্টে তাকে তোলা হবে, কোর্ট থেকে 14 দিনের জেল হেফাজত চাইবে তাদের, যাতে তাদের আন্ডারে থাকে, তারা যাতে ইনভেস্টিগেশন করতে পারে। এই ধরনেরই কিন্তু একটা বড় পরিকল্পনা করছে শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত যদিও শোনা যাচ্ছে যে ইডি অফিসাররা এখনো পর্যন্ত কোনো রকম ভাবে প্রিয়দর্শিনীর কাছে যাননি, কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা কিন্তু পৌঁছে যাবে এবং তাকে অ্যারেস্ট করার সম্ভাবনা কিন্তু প্রবল। আমাদের যেটা মনে হচ্ছে আজ না হলেও আগামী কালের মধ্যেই কিন্তু প্রিয়দর্শিনী মানে বালুর মেয়ে ইডির জালে চলে আসবে, মানে ইডি অ্যারেস্ট করবে এবং ইডির হেফাজতে তারা নেবে। এইটা কিন্তু সব থেকে বড় খবর এই মুহূর্তে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি এই কারণে ইডির হাতে ধরা পড়বে বালুর মেয়ে, সেটার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে বালুর মেয়ে যিনি দাবি করেছিলেন তিনি কিছু জানেন না, অথচ তিনি চিঠি আদান প্রদান করছেন। এইখান থেকে বোঝা যায় যে তৃণমূলের নেতা নেত্রী শুধু নয়, তার পরিবারের লোকেরাও কিন্তু এই বড় একটা দুর্নীতির যে বিজনেস, সেই বিজনেসের সাথে কিন্তু যুক্ত। তাই ইডির উচিত প্রত্যেকটা পরিবারের যারা থাকেন তাদের সাথেও, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা, তাদেরকেও টেনে আনা, কারণ তা না হলে কিন্তু এই তদন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। কারণ এরা একটা র্যাকেট কাজ করেছে, কোনো একজন ব্যক্তি কাজ করেনি, কোনো একটা ব্যক্তি দুর্নীতি করেছে তা নয়, পুরো সিস্টেমটা একত্রিত হয়ে প্রত্যেকে মিলে এই দুর্নীতি করেছে। এবং এই দুর্নীতিকে বের করে আনতে গেলে মাথা কে বা কত টাকা দুর্নীতি হয়েছে সমস্ত খবর যদি ইডি অফিসারদেরকে আনতে হয়, তাহলে কিন্তু এনাদের পরিবারের যারা মানুষজন আছেন তাদেরকেও কিন্তু একদম কড়াভাবে জিজ্ঞাসাবাদ করা দরকার, প্রয়োজনে গ্রেপ্তার করতেও হতে পারে। এই ধরনের পদক্ষেপ যদি নেন তাহলেই কিন্তু প্রকৃত সত্য উঠে আসবে, তা না হলে প্রকৃত সত্য উঠে আসা কিন্তু খুব টাফ, কারণ একটা সিস্টেম এই পুরো দুর্নীতির সাথে যুক্ত। দর্শক, আপনাদের সামনে আজকের এই সব থেকে বড় খবর আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।